কিস্তি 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 ভাই, Xiaomi আমরা দিচ্ছি ভাই এখন সহজ কিস্তি সুবিধা। জি ভাই, জাস্ট তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের Xiaomi কিস্তির মাধ্যমে যে কোনো ফোন নিতে পারবেন। যেমন ভাই এগারো হাজার টাকার ফোন নিতে পারবেন এখন মাত্র তিন হাজার তিনশো টাকা দিয়ে, চোদ্দ হাজার টাকার ফোন নিতে পারবেন জাস্ট শুধু চার হাজার দুশো টাকা দিয়ে, সতেরো হাজার টাকার ফোন নিতে পারবেন জাস্ট শুধু আপনার পাঁচ হাজার একশো টাকা দিয়ে, চব্বিশ হাজার টাকার ফোন নিতে পারবেন জাস্ট আপনার সাত হাজার দুশো টাকা দিয়ে, তিরিশ হাজার টাকার ফোন নিতে পারবেন জাস্ট আপনার ন হাজার টাকা দিয়ে। ভাই কোনো ক্রেডিট কার্ড, কোনো ব্যাংক স্টেটমেন্ট ভাই কিছু লাগবে না, যা শুধু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না। ওয়াও, এছাড়াও ক্যাশ টাকা নিলে দেখেন চমৎকার চমৎকার গিফট অফারগুলো কিন্তু আজকের ভিডিও থাকবে ভিউয়ার্স। তো চমৎকার এই গিফট অফার সহকারে যারা এই ফোনগুলো নিতে চাচ্ছেন তারা কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় নয় নাম্বার শপ। শপটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। আর এখানে আসলে কিন্তু আপনারা শুভ ভাইকে পেয়ে যাবেন। শুভ ভাই, আজকে আমাদেরকে ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে ভাই দেখাবো হচ্ছে Redmi note fourteen Pro, যেটা Xiaomiর বলা হয় জাতীয় সিরিজের একটা ফোন। অলরাউন্ড। যদি ভাই প্রাইসটা পরেই বলি, আগে দেখেন এটা কনফিগারেশন কি কি থাকছে। First of all Xiaomi first time যে এই সেগমেন্টে দিচ্ছে হচ্ছে curve display, super AMOLED display, in display fingerprint, দুশো মেগাপিক্সেল ক্যামেরা। ভাই একটু ক্যামেরাটা একটু দেখা দেন ভিউয়ার্সদেরকে।
ক্যামেরাটা দেখাই দিব। ক্যামেরা কিন্তু একটা দুর্দান্ত ক্যামেরা ভাই, একটু বাইরে দেখাই।
দুশো মেগাপিক্সেল এআই ক্রাফটেড ক্যামেরা, জুম করেন দেখবেন একটু ফাটবে না ভাই।
দেখেন দেখেন আমি জুম কিভাবে করবো ভাই, এক হাতে জুম করতে পারতেছি না তো ভাই।
এই যে আমি দেখাই ভাইয়া, এই যে জুম করেন, এই যে দেখবেন একটু ফাটতেছে না ভাইয়া, ওই দেখেন
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইখানে যেগুলো আপনার দেখা যাচ্ছে। পাশাপাশি সেলফিতে পাচ্ছেন হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, দুশো মেগাপিক্সেল ভাই।
কত মেগাপিক্সেল? দুইশো মেগাপিক্সেল এটা। হুম,
সেলফিতে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, সাথে পাঁচ হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা আপনি এক চার্জে আপনি অনায়াসে দেড় থেকে দুই দিন ইউজ করতে পারবেন এক চার্জে ভাই এই ফোনটা।
ওকে
সাথে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, যেটা আপনার খুব অল্প টাইমের ভিতরে আপনার ফোনটা ফুল চার্জ করে দিবে। এবং ডিসপ্লে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হচ্ছে কর্নিং গরিলা গ্লাস থ্রি প্রোটেকশন ব্যবহার করা হচ্ছে, ভিক্টাস থ্রি, যেটা আপনার হাত থেকে পড়ে গেলে ডিসপ্লে ভাঙার চান্সটা খুবই কম।
ওকে,
এবং এয়ার ব্লাস্টার সিস্টেম, যেটা আপনার বাসায় যদি স্মার্ট টিভি অথবা এসি থাকে, আপনি এই ফোন দিয়ে কিন্তু আপনার স্মার্ট টিভি অথবা এসি কন্ট্রোল করতে পারবেন।
কত টাকার দাম?
এটার দাম হচ্ছে ভাই অবাক খেয়ে যাবেন ভাই, জাস্ট উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
কত? কার্ভ ডিসপ্লে দুইশো মেগাপিক্সেল অফিসিয়াল।
কার্ভ ডিসপ্লে ভাই, দুশো মেগাপিক্সেল তো অফিসিয়াল Xiaomi ভাই ব্র্যান্ডের ভিতরে দিচ্ছে।
ওকে, আচ্ছা, তো এই এই তিরিশ হাজার টাকা নাই ভাই আমার কাছে, আমি কত টাকা হলে নিতে পারবো?
ওই যে ভাই ন হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
নয় হাজার টাকার হলে। আর আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে ওইটা, হ্যাঁ
জি ভাইয়া, যেটা বারো পাঁচশো বারো, হ্যাঁ ওইটা আপনার জাস্ট দশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো টাকার দাম হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি ভাই, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটা ভাই যারা ক্যাশ থেকে নেবে তাদের জন্য দেখেন কি কি অফার থাকে। ফার্স্ট অফ অল এটার সাথে আপনি একটা স্পিকার, সাথে অ্যাপেলের ভাই একটা স্মার্ট ওয়াচ, হ্যাঁ সাথে এমআই এর একটা Original power bank, হ্যাঁ তিনটা ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন কনফার্ম।
স্পিকার, smart watch, power bank. Okay, তারপরে কি দিবেন?
এর পাশাপাশি আপনার থাকবে হচ্ছে একটা পি নাইন, হ্যাঁ ওয়্যারলেস হেডফোন অথবা একটা এয়ারপডস, দুইটা ভিতরে যে কোনো একটা আপনি কনফার্ম সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে ওকে, এরপর
পাশাপাশি হচ্ছে আপনার ওয়ালেট থাকবে, ওয়াটার পট থাকবে, যেটা দুইটা কনফার্ম থাকবে ভাইয়া।
ওকে
এবং সাথে আপনার থাকবে হচ্ছে একটা টি শার্ট, এম এর টি শার্ট, যেটা কিন্তু খুবই আমাদের লিমিটেড একটা,
টি শার্ট। আচ্ছা, এটা ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে যারা প্রথম সপ্তাহে আসবেন তাদের জন্য এই টি শার্টটা থাকবে, আর বাকি গিফটগুলো নিশ্চিত থাকবে।
হ্যাঁ এই টি শার্টটা ফ্রি থাকবে ভাই। বাকি গিফটগুলো নিশ্চিত থাকবে, সাথে একটা ব্যাগও থাকবে আমাদের, হুম সবগুলো গিফট পাবেন ভাইয়া।
ওকে, একটা ব্যাগও থাকবে, কুরিয়ারের মাধ্যমে নিলে মানে সবগুলো গিফট পাঠিয়ে দেবেন। ওকে, চমৎকার। আমরা
ওকে ভিউয়ার্স, তো পরবর্তী যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Redmi note fourteen. Redmi note fourteen এটা কিন্তু ভাই আমাদের জাতীয় সিরিজ বলা হয়। পাশাপাশি Redmi note fourteen কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
ভাবা যায় ভাই, তাও আবার অফিসিয়ালি তিন হাজার টাকা করে ডিসকাউন্ট। ভাই একটা আনঅফিসিয়াল ফোন নিলে তো আপনার তিন হাজার টাকা করে ডিসকাউন্ট থাকে, যেখানে আপনি অফিসিয়াল একটা ফোনে পাচ্ছেন তিন হাজার টাকা করে ডিসকাউন্ট। দুইটা ভেরিয়েন্ট হয় ভাই, যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, ওটা প্রাইস ছিল সাতাশ হাজার টাকা, তিন হাজার টাকা অফারে পাচ্ছেন এখন মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। আর যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, ওটা প্রাইস ছিল আপনার চব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন এখন মাত্র আপনার বিশ হাজার নশো নিরানব্বই টাকা। এবং ভাই দেখেন ওটা কনফিগারেশন কি কি থাকবে। ফার্স্ট অফ অল এটাতে আপনি পাচ্ছেন বাজেট সেগমেন্টে একশো আট মেগাপিক্সেলের এই ক্রাফটেড ক্যামেরা, যেটা আপনার এস্টাবলিশ ভিডিও শুট করতে পারবেন সিক্সটি এফপিএস এর সাথে। সেলফিতে থাকছে বিশ megapixel super AMOLED display, in display fingerprint পাচ্ছেন এই সেগমেন্টের সাথে পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের battery, dual speaker, air blaster system, যেটা দিয়ে আপনার বাসা যদি এসি অথবা টিভি থাকে আপনি এই ফোনটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ওটা প্রাইস হচ্ছে বিশ হাজার নশো নিরানব্বই টাকা। আর যেটা আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, ওটা প্রাইস হচ্ছে মাত্র আপনার তেইশ হাজার নশো নিরানব্বই টাকা।
কি কি গিফট থাকবে সেটার সাথে?
এটার সাথে আপনার গিফট থাকবে হচ্ছে ফার্স্ট অফ অল একটা পি নাইন, হ্যাঁ সাথে এয়ারপডস, দুইটা বিধি যে কোনো আপনি একটা কনফার্ম করে নিতে পারবেন। এর সাথে আপনার একটা থাকবে হচ্ছে আপনার ওয়ালেট, একটা ওয়াটার পট, দুইটা আপনার কনফার্ম ভাইয়া থাকবে।
ওয়ালেট।
সাথে আপনার থাকবে হচ্ছে একটা এমআই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ, এবং এটার সাথে আমরা কিন্তু একটা টি শার্ট প্রিফার করে দিব।
হুম ওকে, চমৎকার। আচ্ছা, এই গিফটগুলোর সাথে কিন্তু অ্যাক্সেসরি যে গিফটগুলো ওগুলো আপনারা পেয়ে যাবেন। এবং
হুম O T G, pop socket, glass product এগুলো তো থাকবেই ভাইয়া এটার সাথে।
ওকে, এরপরে কোনটা দেখবো?
এর পরবর্তী আমরা যে মডেলটা দেখবো সেটা হচ্ছে redmi thirteen.
Redmi thirteen, হ্যাঁ
Redmi thirteen ভাই বাজেট সেগমেন্টে যদি ভাই বলি, এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল, সাথে G ninety one ultra gaming processor, F H D plus display, সাথে এয়ার ব্লাস্টার সিস্টেম, তেত্রিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার তিরিশ মিলিঅ্যাম্পের ব্যাটারি। ভাই বাজেট সেগমেন্টে যদি চিন্তা করেন এই প্রাইসে একশো আট মেগাপিক্সেল ভাই কোনো কোম্পানি দেবেন ভাই, এটা ওপেনলি চ্যালেঞ্জ আপনাকে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে আয়ার ব্লাস্টার থাকছে।
এটা বিরুদ্ধে I blaster থাকবে এবং এটাতে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটার প্রাইস হচ্ছে ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি, ওটার প্রাইস ছিল আপনার উনিশ হাজার টাকা, এক হাজার টাকা অফিসের ডিসকাউন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এখন মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, তো এটা কিস্তিতে নিতে হলে কত টাকা লাগবে?
এটা যারা কিস্তিতে নিতে আসেন তারা জাস্ট ভিউয়ার্স পাঁচ হাজার একশো টাকা হলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারেন, পাঁচ হাজার একশো টাকা।
ওকে, আচ্ছা, কি কি থাকবে গিফটের সাথে?
এটার সাথে ভাই গিফট থাকবে হচ্ছে আপনার ফার্স্ট অফ অল যারা ক্যাশ টাকা নেবেন পি নাইন অথবা এয়ারপডস দুইটা ভিতরে জন্য একটা সিলেক্ট করে নিতে পারবেন। সাথে আপনার একটা ওয়ালেট থাকবে কনফার্ম, একটা ওয়াটার পট থাকবে, এটা কনফার্ম মামপট, সাথে আপনার একটা থাকবে এম এর পিএম কোয়ালিটির ব্যাগও থাকবে গ্লাস।
ওয়ালেট। ওকে, চমৎকার। এরপরে আমরা কোন ফোনই দেখবো?
পরবর্তী বা যে মডেল মডেলটা দেখবো সেটা হচ্ছে Redmi fourteen C.
Redmi fourteen C.
Redmi fourteen C ভাই মূলত আমাদের বলা হয় এটা আপনার ফ্ল্যাগশিপ কিলার একটা ফোন। ধরেন আপনার তিরিশ অথবা চল্লিশ হাজার টাকার ফোনে যে ডিজাইন থাকে, আপনি কিন্তু বাজেট সেগমেন্ট বা লো রেঞ্জে কিন্তু ওই ফোনটা পেয়ে যাচ্ছেন। এই ফোনটা ভাই যদি প্রাইসটা বলি, দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ওর আগে ছিল পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এখন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা। আর যেটা চার জিবি একশো আঠাশ জিবি ওর প্রাইস ছিল হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এখন মাত্র আপনার বারো হাজার নশো নিরানব্বই টাকা। এবং দেখেন এটাতে আপনার কি কি থাকছে। ফার্স্ট অফ অল এটাতে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন। ক্যামেরা একটু কোয়ালিটি দেখাই, দেখেন
ওকে,
দেখেন এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, যে যতই জুম করবেন একটু ফাটবেন ভাই।
হুম হুম
Xiaomi camera quality থেকে খুবই ভাই দুর্দান্ত ভাই। সেলফিতে হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল, সাথে পাঁচ হাজার একশো ষাট মিলিঅ্যাম্পের ব্যাটারি, ডিসপ্লেতে থাকছে ও একশো বিশ হার্জের ডিসপ্লে রিফ্রেশের, যেটা আপনার টাচ স্মুথনেসটা খুবই বেটার কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ আসলে আসলে চমৎকার, এবং সাইজেও কিন্তু বড় একটা ফোন, দেখতেও সুন্দর, কম প্রাইসের মধ্যে অফিসিয়াল।
সাইজও খুবই বড়, দেখতেও হ্যাঁ কম প্রাইসের ভিতরে ফ্ল্যাগশিপ একটা মানে একটা ভাইব দিবে আপনি যখন ইউজ করবেন।
আচ্ছা, এটার দাম কত বললেন ভাইয়া?
এটার দাম হচ্ছে যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ তেরো হাজার নশো নিরানব্বই টাকা, আর যেটা চার জিবি একশো আঠাশ জিবি ওটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা।
চার হাজার দুশো টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে না।
চার হাজার দুশো টাকা হলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
আর সাথে গিফট কি কি থাকবে যারা ক্যাশ টাকায় নিবে আর কি?
আর এটার সাথে গিফট অফারে থাকবে হচ্ছে ক্যাশ থেকে নেবে একটা এয়ারপডস অথবা আপনার একটা নেক ব্যান্ড, হ্যাঁ দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবে।
হুম
পাশাপাশি হচ্ছে আপনার একটা ওয়াটার পট থাকবে, একটা হচ্ছে ওয়ালেট থাকবে যেটা কনফার্ম আপনার পাবেনই, সাথে একটা আপনার ব্যাগও থাকবে, গ্লাস প্রোটেক্টর, ওটিজি ওটিজি এগুলো থাকবে।
ওকে, ব্যাগও থাকবে,
টোটাল এর সাথে আপনার ছয় থেকে সাতটা আইটেমে গিফট থাকবে।
নিশ্চিত থাকবে। আচ্ছা, এরপরে আমরা কোন ফোনটি দেখবো? হ্যাঁ,
নেক্সট ভাই যে ডিভাইস সেটা দেখবো সেটা হচ্ছে Redmi A five.
Redmi A five.
Redmi A five ভাই দেখলে ভাই মনে হবে ভাই একটা মানে তিরিশ অথবা বিশ হাজার টাকার দামের ফোন, কিন্তু ভাই আসলে এই প্রাইসটা এরকম না।
হ্যাঁ আসলেই।
এটা প্রাইস হচ্ছে আপনার দুইটা ভ্যারিয়েন্ট হয়, চার জিবি চৌষট্টি জিবি হচ্ছে দশ হাজার নশো নিরানব্বই টাকা এবং ছয় জিবি একশো জিবি হচ্ছে আপনার মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে, তো চমৎকার এই ফোনটার কিস্তিতে নিতে হলে কত টাকা লাগবে?
কিস্তিতে নিতে হলে আপনার লাগবে হচ্ছে জাস্ট তিন হাজার তিনশো টাকা, যেটা চার চৌষট্টি এগারো হাজার টাকার ফোন, আর যেটা ছয় একশো আঠাশ ওটা আপনার তিন হাজার নশো টাকা দিয়ে নিতে পারবেন কিস্তিতে।
হ্যাঁ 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 ওকে, তো চমৎকার এই ফোনটার সাথে কি কি অফার থাকবে?
এই ফোনটার সাথে আপনার অফারে থাকবে হচ্ছে আপনার একটা নিক ব্যান্ড, যেটা আপনি কনফার্ম পাবেন, সাথে একটা হচ্ছে আপনার ব্যাগ পাবেন কনফার্ম, সাথে আপনার ওয়াটার পট, ওয়ালেট দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে নিতে পারবেন। এর পাশাপাশি আপনার ওটিজি পপসর গ্লাস প্রোডাক্ট এটাও থাকবে। টোটাল এর সাথে আপনি সাত থেকে আটটা আইটেম গিফট পাবেন।
ওকে, একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, ঠিক ফুট ওভার ব্রিজের পাশেই পশ্চিম দেখবেন, পশ্চিম দিকে আমাদের একটা মার্কেট থাকবে মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স। এটা আপনার উপরে উঠলে আমাদের মধ্যে নাফি ট্রেড সেন্টার শপটা দেখতে পারবেন, যেটা শপ নাম্বার হচ্ছে নয় এবং আমাদের হচ্ছে নাফি ট্রেড সেন্টার। আর ফার্স্ট অফ অল এখানে এসে মূলত আপনি আমাকে পাবেন, যে আমি শুভ, আমার নাম হচ্ছে।
ওকে ওকে, তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।